উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটি নতুন আপডেট, অর্থাৎ 4th SEMESTER যেটা ফাইনাল, থার্ড আর ফোর্থ দুটো সেমিস্টারের নম্বরই তো উচ্চ মাধ্যমিকের নম্বর হিসেবে যোগ হচ্ছে। থার্ড সেমিস্টার তো এমসিকিউ ছিল, ফোর্থ সেমিস্টারটা যথারীতি বড় প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলো লিখতে হবে। একটা আমূল পরিবর্তন কিন্তু নতুন করে আসছে। কি পরিবর্তন? সেটা হচ্ছে লুজ সিট আর নেওয়া যাবে না। হ্যাঁ, লুজ সিট আর নেওয়া যাবে না। তার আগে একটি কথা বলি, অনেকে ভাবছেন স্যার SLST বাদ দিয়ে হঠাৎ করে কেন উচ্চ মাধ্যমিক? আমার এই চ্যানেলটা শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক দিয়ে, অনেকদিন SLST-র জন্য দেওয়া হচ্ছে না, আপডেটটা দিচ্ছি আমি। HS এর ক্লাসগুলোও কিন্তু দেবো এডুকেশনের, তো তাদের জন্য আপডেট বা সংশ্লিষ্ট সবারই একটু জেনে রাখা ভালো। অনেকে টিউশনই করেন, তাদের ছাত্রছাত্রীরা কি হতে চলেছে, লুজ সিট নেওয়া যাবে না, তাহলে যদি বেশি লেখে সেক্ষেত্রে কি করা যাবে? যেহেতু 40 বা 35 নম্বরের পরীক্ষা 4th SEMESTER, আমরা জানি আমাদের মতো নন প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো হচ্ছে 40, আর প্র্যাকটিক্যাল সাবজেক্ট জিওগ্রাফি বা সায়েন্সের বিভিন্ন সাবজেক্টগুলো হচ্ছে 35। সেখানে 12টা পৃষ্ঠা থাকবে, এপিট ওপিট করলে 24টা পৃষ্ঠা ফিক্সড করা থাকবে। তার মধ্যে প্রথম পৃষ্ঠাটায় তো নাম রোল লেখার সেই ইয়েটা থাকে, সেইটা যদি বাদও দিই তাহলে 22টা বা 23টা পৃষ্ঠা থাকছে। এই 12টা পৃষ্ঠা, অর্থাৎ এই পৃষ্ঠ ওই পিঠ ধরলে 24টা পৃষ্ঠা, চারটে কাগজকে আমরা একসাথে এক তা বলতাম, অর্থাৎ 6টা তা থাকবে, 6টা তা দিয়ে একসাথে স্ট্যাপল করা থাকবে। সেই পৃষ্ঠার মধ্যেই উত্তর লিখে কিন্তু কমপ্লিট করতে হবে। এর বাইরে কোনো অ্যাডিশনাল লুজ শিট আমি চাইলেও কিন্তু পাবো না। এইবার প্রশ্ন হচ্ছে স্যার এটা কেমন নিয়ম, তাই তো? কিন্তু এই নিয়মের যৌক্তিকতা আছে, কারণ যা সিলেবাস হয়েছে, যা লেখা 40 নম্বরের মধ্যে শর্ট আছে, বড় প্রশ্ন আমাদের এডুকেশনে লিখতে হবে দুটো, তার মধ্যে যদি একটা অঙ্ক করে তাহলে তারও কমে গেল, অঙ্ক মাস থাকবে। অন্য সাবজেক্টের ক্ষেত্রেও দুটো। দেখুন 22টা 23টা পৃষ্ঠা মোটেই কম নয়। আগে কিন্তু এতগুলো পৃষ্ঠা থাকতো না, আগে ওই 16টা মতন থাকতো, সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এই লুজ শিট নেওয়া মানে সেটাকে স্ট্যাপেল করা, এ করা, এই ঝামেলা মুক্ত করতে চাইছে। যেহেতু উচ্চ মাধ্যমিকটা দুটো সেমিস্টার হয়ে যাচ্ছে আপনার ওই ওএমআরে, আর এটাকেও ওএমআরে না করে একটা ফিক্সড আনতে চাইছে, সবার সমান সংখ্যক খাতা হবে। এবার অনেকেরই দেখা যাবে, অনেকেরই কেন বেশিরভাগেরই পৃষ্ঠা কিন্তু 5টা 7টা পৃষ্ঠা ফাঁকা পড়ে থাকবে। ওই আমাদের খাতা দেখতে যে পেছনে লাল কালি দেওয়ার থেকে আবার ক্রস মারতে হবে, যেটা হয়ে থাকে। কারণ যা প্রশ্নের ধরন তাতে 22-23 পৃষ্ঠা কোনোভাবেই লাগে না, যদি না অযথা আমি পৃষ্ঠা নষ্ট করি। এখন যদি আমি 10-20 টাকা সাইজের রসগোল্লার হাতের লেখা কেউ করি, সাধারণত কেউ করে না, এত পৃষ্ঠা নষ্ট করারও প্রয়োজন নেই, লাগবে না। এই সিদ্ধান্তটাকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব খারাপ দেখছি না। তবে হ্যাঁ, এতে কিন্তু বহু পৃষ্ঠা নষ্ট হবে, বেশিরভাগ শিক্ষার্থীরই 22টা 24টা পৃষ্ঠা লাগবে না, যা প্রশ্নের ধরন 8-10টা পৃষ্ঠার মধ্যেই হয়ে যাবে। অপচয় কিন্তু বাড়লো আমার মনে হয়, ওই সুতোর খরচ বাঁচাতে যে ওই খাতার খরচ বাড়লো। যাই হোক, এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, এবার যারা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা আমার আছো, অনেকদিন ধরে বলছে স্যার ক্লাস পাচ্ছি না, ক্লাস আমি দেবো, যেহেতু SLSTর একটা চাপ রয়েছে, আমি তোমাদের ক্লাসগুলো নিয়ে আসবো। এডুকেশনের যেমনভাবে ছিলাম, নতুন অধ্যায়ের অঙ্কগুলো রয়েছে, সেগুলো নিয়ে অনেকের সমস্যা আছে আমি দেখছি। তোমাদের এই আজকে এই আপডেটটা দেওয়ার ছিল যে তোমরা বিভ্রান্ত হবে না যে তাহলে কি আমাদের বাড়ির থেকে পেজ নিয়ে যেতে হবে না কি করতে হবে, কিচ্ছু না, যা পৃষ্ঠা দেবে তাতে করে তোমাদের পরীক্ষা হয়েও বেশি, অর্থাৎ তোমাদের যেমন প্রস্তুতি চলছে তেমনই চলুক, কোনো অসুবিধার কিছু নয়। আর যারা SLSTর জন্য ক্লাসগুলো ফলো করছেন তাদেরও বলছি, আপনাদের শুধু এডুকেশনের কারণ, অন্য যে কোনো সাবজেক্টেরই অনেক আছে টিউশন করেন, তাদের ছাত্রছাত্রী আছে, বাড়ির ছোটরা আছে বা পাড়ার কেউ আছে পরীক্ষার্থী, তাদের একটু সচেতন করে দেবেন যে তারা হঠাৎ করে এই খবরটা না বুঝে বিভ্রান্ত হতে পারে। 24টা পৃষ্ঠা, তার মধ্যে একটা পৃষ্ঠায় শুধু নাম রোল থাকবে, বাকি সব কটা পৃষ্ঠায় লেখা যাবে, বহু জায়গা আছে, কোনো সমস্যা নেই, বাড়ির থেকে পৃষ্ঠা নেওয়ার দরকার নেই, ওই পেজের মধ্যেই হয়ে যাবে। ধন্যবাদ।